হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্য দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, গোবিন্দভোগ চালের কালো জাম। তো চলো আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর এই মিষ্টিটা বানাতে আমার এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ভালো করে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। আর দেখো এবার মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি একদম মিহি করে। আর দেখো একটা কড়াই দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে 500 ml দুধ দিয়ে দিলাম, গরুর দুধ দিয়ে ভালো করে দুধটা ফুটিয়ে নেব। তো এবার দুধটা ফুটে গেছে, আর যে চালটা আমি গুঁড়ো করে গেছিলাম ওইগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যেন কোনো জায়গায় দলা না পাকিয়ে যায়। দলা পেকে গেলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হবে না, তার জন্য। আর উনানের আঁচটা একদম স্লো করে দেব, তা নাহলে দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, চালটা ভালোভাবে ফুটবে না। আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, যেহেতু এটা মিষ্টি অল্প পরিমাণে লবণটা দেব। দিয়ে ভালো করে সব দিকে মিশিয়ে নেব। তো দেখো একটা ডো মতো বানিয়ে নিয়েছি। তো এবার গ্যাসটা অফ করে দেবো। ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু একটা প্লেটে তুলে নেব আর একটু ঠান্ডা করে নেব। নেওয়ার পরে ডোটা বেশ ভালো করে মসৃণ করে মাখিয়ে নেব। তো এখন একটু গরম গরম আছে। আর ওর মধ্যে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এবার ডোটা বানিয়ে নেব, মসৃণ করে একদম মাখিয়ে নেব। তো ডোটা একটু মাখাতে অসুবিধা হচ্ছে, হাতে একটু জড়িয়ে যাচ্ছে, তার জন্য আমি একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে ডোটা মাখিয়ে নেব। দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মিষ্টির শেপগুলো দিয়ে নেব। তো আমি একটু লম্বাটে মতো করে দেব, ল্যাংচা টাইপের। তোমরা চাইলে গোল গোল করতেও পারো, যার যেমন পছন্দ সে তেমনটাই বানাবে। তো আমার এই শেপটা পছন্দ হয়, তার জন্য আমি এই শেপটা দিচ্ছি। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে।
দিয়ে নেব।
আর আমি বাদ বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব।
দেখো এগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখতে। আর তোমরা যা
তো এবার মিষ্টিগুলো আমি ভাজা করে নেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে বেশ ভাজা করে নেব লাল লাল করে।
লাল লাল করে ভাজা করে নেব। দেখো, দেখেছো কত সুন্দর একটা কালার হয়ে আসছে। আমি একদম খুব গাঢ় বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব তেল থেকে। ওর মধ্যে আমি এক বাটি চিনি দেব, দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। আর ওর মধ্যে একটু জল দেব। তো দেখো একটা চিনির শিরা বানিয়ে নিয়েছি, ভাজা করে রেখেছিলাম, তো দিয়ে দেবো। আর আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, তোমরা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারো। দিয়ে এবার একটু ভালো করে জাল দেব, যেন চিনির রসটা ভালোভাবে যেন মিষ্টির ভেতরে প্রবেশ করে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে আসছে একটা কালার। দেখেছো মিষ্টিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে দেখতে আর খেতে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ঠান্ডা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো যে মিষ্টিটা কেমন ভাবে মানে কেমন হয়েছে। হ্যালো বন্ধুরা, এবার একটা তুলে দেখাবো। এখনো গরম আছে কিন্তু, এখনো সবে।
তো মিষ্টিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো অসাধারণ হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।